নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ ষোড়শ পরিচ্ছেদের পরবর্তী অংশ। অপূর্ব জ্যোৎস্না রাত। যুগলপ্রসাদ ও রাজু পাঁড়ে গল্প করিতে আসিল। কাছারি হইতে কিছু দূরে একটি ছোট বস্তি বসিয়াছে, সেখানকার একটি লোকও আসিল। আজ চার দিন মাত্র তাহারা ছাপড়া জেলা হইতে এখানে আসিয়া বাস করিতেছে। লোকটি তাহার জীবনের ইতিহাস বলিতেছিল। স্ত্রী পুত্র লইয়া কত জায়গায় ঘুরিয়াছে, কত চরে জঙ্গলে বন কাটিয়া কতবার ঘর দোর বাঁধিয়াছে, কোথাও তিন বছর, কোথাও পাঁচ বছর, এক জায়গায় কুশি নদীর ধারে ছিল দশ বছর, কোথাও উন্নতি করিতে পারে নাই। এইবার লবটুলিয়া বৈহারে আসিয়াছে উন্নতি করিতে। এইসব যাযাবর গৃহস্থ জীবন বড় বিচিত্র। কথা বলিয়া দেখিয়াছি ইহাদের সঙ্গে। সম্পূর্ণ বন্ধনমুক্ত ব্রাত্য ইহাদের জীবন। সমাজ নাই, সংসার নাই, ভিটার মায়া নাই। নীল আকাশের নিচে সংসার রচনা করিয়া বনে শৈলশ্রেণীর মধ্যস্থ উপত্যকায় বড় নদীর নির্জন চরে ইহাদের বাস। আজ এখানে, কাল সেখানে। ইহাদের প্রেম, বিরহ, জীবন, মৃত্যু সবই আমার কাছে নতুন ও অদ্ভুত। কিন্তু সকলের চেয়ে অদ্ভুত লাগিল বর্তমানে এই লোকটির উন্নতির আশা। এই লবটুলিয়ার জঙ্গলে সামান্য পাঁচ বিঘা কি দশ বিঘা জমিতে গম চাষ করিয়া সে কিরূপ উন্নতির আশা করে বুঝিয়া উঠা কঠিন। লোকটির বয়স পঞ্চাশ পার হইয়াছে, নাম বলভদ্র সেঙ্গাই, যাতে চাষা কলোয়ার অর্থাৎ কলু। এই বয়সে সে এখনও আশা রাখে জীবনে উন্নতি করিবার। আমি জিজ্ঞাসা করিলাম, বলভদ্র, এর আগে কোথায় ছিলে? হুজুর, মুঙ্গের জেলায় এক দিয়ারার চরে দু বছর সেখানে ছিলাম। তারপর অজন্মা হয়ে মকাই ফসল নষ্ট হয়ে গেল, সে জায়গায় উন্নতি হবার আশা নাই। হুজুর, সংসারে সবাই উন্নতি করবার জন্যে চেষ্টা পায়, এইবার দেখি হুজুরের আশ্রয়ে। রাজু পাঁড়ে বলিল, আমার ছটা মহিষ ছিল যখন প্রথম এখানে আসি, এখন হয়েছে দশটা। লবটুলিয়া উন্নতির জায়গা। বলভদ্র বলিল, মহিষ আমায় এক জোড়া কিনে দিও পাঁড়েজি, এবার ফসল হোক, সেই টাকা দিয়ে মহিষ কিনতেই হবে, ও ভিন্ন উন্নতি হয় না। গণরি ইহাদের কথা শুনিতেছিল, সেও বলিল, ঠিক কথা, আমারও ইচ্ছা আছে মহিষ দু একটা কিনব, একটু কোথাও বসতে পারলেই।
মহালেখারূপের পাহাড়ের গাছপালা এবং তাহারও পিছনে ধনঝরি শৈলমালা অস্পষ্ট হইয়া ফুটিয়াছে জ্যোৎস্নার আলোয়। একটু একটু শীত বলিয়া ছোট একটি অগ্নিকুণ্ড করা হইয়াছে আমাদের সামনে। একদিকে রাজু পাঁড়ে ও যুগলপ্রসাদ, অন্যদিকে বলভদ্র ও তিন চারটি নবাগত প্রজা। আমার কাছে কি অদ্ভুত ঠেকিতেছিল ইহাদের বৈষয়িক উন্নতির কথা। উন্নতি সম্বন্ধে ইহাদের ধারণা অভাবনীয় ধরনের উচ্চ নয়। ছটি মহিষের স্থানে দশটা মহিষ, না হয় বারোটা মহিষ। এই সুদূর দুর্গম অরণ্য ও শৈলমালা বেষ্টিত বন্য দেশেও মানুষের মনের আশা আকাঙ্ক্ষা কেমন জানবার সুযোগ পাইয়া আজকার জ্যোৎস্না রাতটাই আমার নিকট অপূর্ব রহস্যময় মনে হইল। শুধু জ্যোৎস্না রাত কেন, মহালিখারূপের ওই পাহাড়, দূরে ওই ধনঝরি শৈলমালা, ওই পাহাড়ের উপরকার ঘন বনশ্রেণী। কেবল যুগলপ্রসাদ এসব বৈষয়িক কথাবার্তায় থাকে না, ও আর এক ধরনের ব্রাত্য মন লইয়া পৃথিবীতে আসিয়াছে। জমি জমা গরু মহিষের আলোচনা করিতে ভালোবাসে না, তাহাতে যোগও দেয় না। সে বলিল, সরস্বতী কুণ্ডির পূব পাড়ের জঙ্গলে যতগুলো হংসলতা লাগিয়েছিলাম সবগুলো কেমন ঝাঁপালো হয়ে উঠেছে দেখেছেন বাবুজি? এবার জলের ধারে স্পাইডার লিলির বাহারও খুব। চলুন যাবেন জ্যোৎস্না রাতে বেড়াতে। দুঃখ হয় যুগলপ্রসাদের এত সাধের সরস্বতী কুণ্ডির বনভূমি কতদিন বা রাখিতে পারিব? কোথায় দূর হইয়া যাইবে হংসলতা আর বন্য শেফালির বন, তাহার স্থানে দেখা দিবে শীর্ষ ওঠা মকাই ও জনারের ক্ষেত এবং সারি সারি খোলা ছাওয়া ঘর, চালে চালে ঠেকানো, সামনে চারপাই পাতা, কাদা হাবড় আঙ্গিনায় গরু মহিষ জাব খাইতেছে। এই সময় মটুকনাথ পণ্ডিত আসিল। আজকাল মটুকনাথের টোলে প্রায় পনেরোটি ছাত্র কলাপ ও মুগ্ধবধ পড়ে। তাহার অবস্থা আজকাল ফিরিয়া গিয়াছে। গত ফসলের সময় যজমানদের ঘর হইতে এত গম ও মকাই পাইয়াছে যে টোলের উঠানে তাহাকে একটা ছোট গোলা বাঁধিতে হইয়াছে। অধ্যাবসায়ী লোকের উন্নতি যে হইতেই হইবে, মটুকনাথ পণ্ডিত তাহার অকাট্য প্রমাণ। উন্নতি, আবার সেই উন্নতির কথা আসিয়া পড়িল। কিন্তু উন্নতির কথা না আসিয়া উপায় নাই। চোখের উপর দেখিতে পাইতেছি মটুকনাথ উন্নতি করিয়াছে বলিয়াই তাহার আজকাল খুব খাতির সম্মান। আমার কাছারির যেসব সিপাহী ও আমলা মটুকনাথকে পাগল বলিয়া উপেক্ষা করিত, গোলা বাঁধার পর হইতে আমি লক্ষ্য করিতেছি তাহারা মটুকনাথকে সম্মান ও খাতির করিয়া চলে। সঙ্গে সঙ্গে টোলের ছাত্র সংখ্যাও যেন বাড়িয়া চলিয়াছে। অথচ যুগলপ্রসাদ বা গণরী তেওয়ারিকে কেউ পৌঁছেও না। রাজু পাঁড়েও নবাগত প্রজাদের মধ্যে খুব খাতির জমাইয়া ফেলিয়াছে। জড়িবুটির পুঁটুলি হাতে তাহাকে প্রায়ই দেখা যায় গৃহস্থ বাড়ির ছেলে মেয়েদের নাড়ি টিপিয়া বেড়াইতেছে। তবে রাজু পাঁড়ে পয়সা তেমন বোঝে না, খাতির পাইয়া ও গল্প করিয়াই সন্তুষ্ট। ধন্যবাদ।